Resham Cotton Jamdani, পুজোর আগে আরও একবার। মন ভরে যাবে কালারগুলো দেখলে। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন এবং please love react, share, comment অবশ্যই করবেন। प्लीज़ पूरा वीडियो को देखिए, जो जो कलर ऑप्शन हम दिखाएंगे आपका दिल खुश हो जाएगी। And please love react, share and comment is must, ये हमारी एनर्जी है। 1350 মাত্র। No blouse piece, this is base resham cotton, তার উপরে হচ্ছে कॉटन वर्क, उसके ऊपर कॉटन का वर्क है। ऑफिस यूज़ कीजिए, पूरा दिन पहन के रखिए। It's a very soft, light weight, comfortable Jamdani saris. অসম্ভব সুন্দর। কালার পছন্দ করে ঝটপট বুক করুন। ওপরে বুকিং নাম্বার মেনশন রয়েছে। This is number 1. No COD, prepaid booking, 1350, তার সঙ্গে 50 rupees shipping, 50 rupees इसमें शिपिंग चार्ज अटैच है। जल्दी जल्दी बुक कीजिए, no COD, booking number mention on caption. Tussar red, tussar with red colour, just see 1350 collection. আমাদের ভীষণ হিট কালেকশন, আপনারা জানেন, মানে এটার দাম কোনোদিনও আমরা বাড়াতে পারি না, এত এত এটা ডিমান্ড থাকে। আপনারা জাস্ট মার্কেট প্রাইস একটু চেক করে নিলে বুঝতে পারবেন। Just see, this is bottle green and pink colour, okay, bottle green and pink colour. Instant booking कीजिए तो पहले मिल जाएगी, बाकी प्री बुक भी अवेलेबल है। এগুলোর ওপরে প্রি বুক নেওয়া যাবে, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা এগুলো রেডি করে দিতে পারবো, আর আগে পাঠালে আগে পেয়ে যাবেন। Just see the colour contrast, 1350 মে, 1350-এর কালার দেখুন, জাস্ট অ্যাশ অন ব্ল্যাক। পুজোর সামনে আর কিচ্ছু বলতে চাই না, ঝটপট করে বুক করুন এবং প্লিজ রিকোয়েস্ট করছি কমেন্ট করে যাবেন কেমন লাগছে আপনার। प्लीज कमेंट छोड़ के जाइए कैसे आपको लग रहा है, this is a request, okay. This is baby pink with white, baby পিঙ্কের ওপরে সাদা সুতোর কাজ, ওকে। একটা রিকোয়েস্ট করছি, যারা বুক করবেন যে কোনো একটা নাম্বারে বুক করবেন, দুটো নাম্বারে প্লিজ সেম বুকিং পাঠাবেন না, আমাদের প্রচণ্ড সমস্যা হয়। प्लीज़ दो नंबर पे सेम बुकिंग मत भेजिए तो बुकिंग कैंसिल हो जाते हैं। कोई एक नंबर पे आपकी स्क्रीनशॉट सेंड कीजिए, साथों साथ बुक लिख दीजिए। No COD, prepaid booking, reply मिलने के बाद आप बुकिंग कर सकते हैं। रिप्लाई ज़रूर मिलेगी, थोड़ा टाइम लगता है लेकिन सब रिप्लाई मिलता है। আপনি অবশ্যই করে বুক করুন, বুক লিখে যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, একটু দেরি হলেও রিপ্লাই আপনি অবশ্যই পেয়ে যাবেন। This is yellow, হলুদ জামদানি, হলুদ জামদানি, okay, see yellow Jamdani, 1350, instant booking कीजिए, दो booking number is mention. Wow, ash পিঙ্কটা দেখুন, অসাধারণ। আপনি এটা পুজোয় পরুন, গিফট করুন, অসাধারণ শাড়ি, সবাই পছন্দ করবে। সফট জামদানি, ওকে।
This is the next one, ash with pink. And একটা লাইট কালার দেখাচ্ছি, অনেকে লাইট কালারের রিকোয়েস্ট করেন। এটা হচ্ছে সাদার সঙ্গে ফিরোজি। This is white with ফিরোজি colour. বহুদিন ধরে রিকোয়েস্ট পাচ্ছি কি দিদি জামদানির ভিডিও দিও। জামদানির ভিডিও সত্যি কথা বলতে আমরা সময় করে উঠতে পারি না, কারণ জামদানির এত চাহিদা, আমাদের এত শোরুম থেকে সেল হয়, আমরা দিয়ে উঠতে পারি না। তো যার কারণে একটু লেট হয় জামদানির ভিডিওগুলো দিতে। This is lavender, this is lavender. Lavender কালারের জামদানি 1350। আশা করছি আপনাদের থেকে খুব ভালো কমেন্ট পাবো, কারণ এইগুলো না মানে এমন এমন কালার আপনারা পাবেন, খুব আনকমন এই প্রাইসের মধ্যে। Okay, this is sea green with Rani, sea green या सी ब्लू डुअल शेड कलर है, उसके साथ पिंक कंट्रास्ट। ओके, सी, চলো চলো তাড়াতাড়ি। Next, this is black and ফিরোজি, ব্ল্যাকের সঙ্গে তুতে দেখুন। চলুন, this is the full look. Okay, soft Resham cotton Jamdani, জরি ওয়ার্ক এটাতে নেই, মিনাতে ছোট ছোট জরি ওয়ার্ক আছে, কিন্তু নর্মালি জরি ওয়ার্ক থাকে না এগুলোতে। This is white and yellow, সাদার সঙ্গে হলুদ, ভীষণ ডিমান্ড একটা কন্ট্রাস্ট। অফ হোয়াইট মানে একটু মিল্কি হোয়াইটের সঙ্গে ইয়েলো। ওকে, চলো নেক্সট। এটা হচ্ছে ক্রস টোন, অসাধারণ। এটা বেসটা একটু দে না। এটা হচ্ছে একদম কি বলবো, সি ব্লু এবং একটা ব্লু, কি বলবো, পিঙ্কের একটা শেড আছে, মানে যেমনটা দেখতে পাচ্ছেন। ওকে, ये क्रॉस टोन है, see, this is cross toning. Okay, and the last one, this is, এটা একটু বেসটা দিস না। এটাও ক্রস টোন, ভীষণ সুন্দর দেখুন। ওয়াও, কি বলবো, ব্রাউন অ্যান্ড ইয়েলো, কি দুর্দান্ত বলুন তো, উইথ করাত বর্ডার। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্লিজ শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাভ রিয়াক্ট দেবেন। I hope आप सभी को अच्छा लगेगा। प्लीज़ शेयर कीजिए, लव दीजिए एंड कमेंट कीजिए कैसे है collection. No COD, prepaid booking, contact कोई एक नंबर पे कीजिए, दो बुकिंग नंबर is mention, book लिख के बुक कीजिए। ওকে, স্টোর অ্যাড্রেস একটু বলে দিই, 32 Canal Street, Lake Town, Sreebhumi, near Lake Town Clock Tower, Lake Town Daffodil হসপিটালের পাশে। এবং আরেকটি শোরুম হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, বেথুয়াডহরি, চিচুড়িয়া। আসুন, এসে কেনাকাটি করুন, মন ভরে যাবে। Thank you.